আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে সভাপতি সাহেব, আপনি হঠাৎ করে এখানে?
চেয়ারম্যান সাহেব, আমি আইছিলাম একটা সমস্যার সমাধান নিয়ে আপনার কাছে। একটা বিরাট সমস্যা পড়ে গেছি গা। এই সমস্যার সমাধান কি আপনি দিতে পারবেন?
কি সমস্যা বলেন?
সমস্যাটা হলো আমাদের যে মসজিদের ইমাম সাহেব, ইনার বেতন 4000 টাকা। এই বেতনে তো বর্তমান যুগে চালের দাম বেশি, ডালের দাম বেশি, এই বেতনে ইমাম সাহেবের চলাফেরা খুব কষ্ট হয়ে যায়। আমাদের গ্রামে যে লোকগুলো আছে আমাদের মহল্লার মধ্যে এতটাই গরিব যে বলার বাহুল্য বাইরে, তাদের কাছে যে 10-20 টাকা নিয়ে ইমাম সাহেবের বেতনটা একটু বাড়ায় দেন, এই ব্যবস্থা নাই। এখন এটা একটা সমাধানের লাগে আপনাকে চাইছিলাম আর কি।
সভাপতি সাহেব, আমি একটা বুদ্ধি দেই, সহজ বুদ্ধি, এটা কাজে লাগাই দেন, ইমাম সাহেবের বেতন হইয়াও আরো বাড়বো।
কি বুদ্ধিটা?
বুদ্ধি রইল মসজিদের সাথেই একটা মুদির দোকান আর নাইলে একটা টেলার্সের দোকান দেয়া দেন, ঠিক আছে? এটা যদি ইমাম সাহেব চালায় তাহলে তার বেতন হইয়াও আরো।
এটা কি মহল্লার লোকে মানবো যে ইমাম সাহেব দোকানদারি করবো?
এটা আপনি সভাপতি না, আপনি সকলরে লইয়া এটা
হ্যাঁ, মহল্লার লোক সবার একটা পরামর্শ করতাম না?
হ্যাঁ পরামর্শ কইরা সবাইরে বুঝাইয়া বলেন যে ইমাম সাহেবের তো এই বেতনে চলতেছে না, তা আমরা যদি তার একটা সিস্টেম করিয়া দেই, সে তো নামাজ পড়ানির পরে আর কাম থাকে না, সে দোকানদারি করলো, আবার টাইম মতো মসজিদের কাছে থাকলো, নামাজটা সঠিকভাবে সবাই আদায় করতে পারলো, আর কোনো ঝামেলা রইল না।
বুদ্ধিটা তো চেয়ারম্যান সাহেব খুব একটা ভালো বুদ্ধি দিয়েছে। আচ্ছা ঠিক আছে, আমি মহল্লার লোকের সাথে কথা বলি। ইমাম সাহেব কই গেল?
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব, আপনি?
ও হ, এই যে ইমাম সাহেব তো এই দোকানটা দিয়ে দিলাম, মাশাআল্লাহ ভালো চলতেছে আপনার দোয়া। ওই যে মসজিদে দেন না বেতনটা দিতে সমস্যা, তাই একটা দোকান দিয়ে দিলাম আর কি।
আচ্ছা ঠিক আছে। তো উনি নাই না?
না একটু পরে আসেন।
আচ্ছা ঠিক আছে, আসি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। চেয়ারম্যান সাহেব ভিতরে আইন।
সভাপতি সাহেব, দোকান তাহলে কিরম চলতেছে?
আলহামদুলিল্লাহ। চেয়ারম্যান সাহেব ভিতরে আইন।
না, আমার একটু কাজ আছে, আমি যাই গা।
দোকান তো আপনার কথাই দিছিলাম, হ্যাঁ, কারণ আলহামদুলিল্লাহ এই মাসে আমাদের দোকানে প্রায় 70,000 টাকার মতো লাভ হয়েছে।
হ্যাঁ।
তো ইমামের বেতন তো আমরা 4,000 টাকা দিতাম, এই মাসে আলহামদুলিল্লাহ 30,000 টাকা দিছি, আরো 40,000 টাকার মতো বাড়ছে। এটা আমরা মসজিদের কাজে লাগাবার চাইতেছি, মসজিদের যে উন্নয়নের কাজ। তো আমি কই যে চেয়ারম্যান সাহেব যে বুদ্ধিটা দিছে ভাই, এই বুদ্ধিটা যদি সারা পৃথিবীর মানুষ প্রত্যেকটা মসজিদের পাশে একটা করে দোকান দেয়, বর্তমান পরিস্থিতিতে জিনিসপত্রের দাম এতটাই বাড়ছে যে 4-5 হাজার বা 10,000 টাকা 15,000 টাকা বেতন একটা ইমাম সাহেব চলে না। তো আপনারা মসজিদের পাশে এরকম একটা দোকান, টেলার্স অথবা মুদির দোকান ইমাম সাহেবরা চালানোর সুযোগ করে দেবেন। এটার থেকে যে ইনকামটা আসবে সেই ইনকাম থেকে আপনারা ইমামের পর্যাপ্ত পরিমাণ বেতন দিতে পারবেন ইনশাল্লাহ। আর কিছু বাড়লে সেটা মসজিদের উন্নয়নের কাজও চালাতে পারবেন। ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা এলাকা এলাকায় মেসেজটা চলে যায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।